আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো Miyako double burner hot plate. Hot প্লেটে আপনারা ভিউয়ার্স পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল, এক কথায় যে কোনো হাঁড়ি পাতিল এটাতে আপনারা ব্যবহার করতে পারবেন। হোক সেটা লোহা, তামা, অ্যালুমিনিয়াম, পিতল এবং মাটির হাঁড়ি পাতিলও হট প্লেট ডাবল বার্নারের চুলাতে আপনারা অনায়াসেই ব্যবহার করতে পারবেন, মানে প্লাস্টিক ব্যতীত যে কোনো সমান হলে চলবে। তো এই হট প্লেটটার মডেল নাম্বার এবং প্যাকেটের গায়ে কি কি সুবিধা আছে প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। Miyako first of your life, Miyako র পণ্য কেনা মানে একটা সম্পদ কেনার সমান। সবসময় যে কোনো প্রোডাক্ট কিনবেন যাচাই বাছাই করে তারপরে কিনবেন, কারণ কখনো যেন আপনাদের কষ্টের টাকা বিফলে না যায় সেই চেষ্টাটাই আমরা করে থাকি। Multifan touch cooker ATC-1026D, এটা হলো model number, smokeless and energy saving, 800 degree high temperature, double glass plate, 220 240 voltage, 2500 watt. এটা হলো ফুল চুলাটা দেখেন, খুবই ইউনিক ডিজাইনে খুব সুন্দর একটি চুলা। মাল্টি সেফটি প্রোটেকশন, মানে এটা খুবই নিরাপদ একটি চুলা, কোনো শর্ট হিট আর্থিং এরকম কোনো প্রকার রিস্ক নেই, মাল্টি সেফটি প্রোটেকশন দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই চুলাটা আপনারা কিভাবে ইউজ করবেন এবং এই চুলাটা কিভাবে ব্যবহার করলে গ্যাসের সিলিন্ডার বা যারা গ্যাসের লাইন ইউজ করেন, এই চুলাটা ব্যবহার করলে প্রতি মাসে এই ধরনের যে বিলটা আপনাদের আসে, এইটা ব্যবহার করলে কতটুকু বিদ্যুৎ খরচ হতে পারে, প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করতেছি। ভিউয়ার্স দেখেন, এখানে একদম বডিতে লেখা আছে ডাবল ক্রিস্টাল প্লেট, উপরে যে প্লেটগুলো ইউজ করা হয়েছে সেটা ক্রিস্টাল প্লেট। এবং দেখেন কালারটা যদি দেখাই এবং চুলার কোয়ালিটিটা দেখাই, খুবই কোয়ালিটিফুল, ফুল ব্ল্যাক একটি চুলা। এবং এটার পিছনের অংশটা যদি আমি আপনাদেরকে দেখাই, পিছনের অংশটা সম্পূর্ণ হলো স্টেনলেস স্টিলের, মানে নন স্টিক করা উপরে, এবং চারটা পায়া দেওয়া থাকবে, প্লাস প্রত্যেকটা রাবার সিস্টেম থাকবে। আপনারা ভিউয়ার্স এরকম সমান জায়গায় যদি বসান এটা কখনো নড়াচড়া করবে না। আর এটার ইউজিং যে সিস্টেমটা হলো ভিউয়ার্স, এটা এখানে আপনারা মিনিমাম ম্যাক্সিমাম পাবেন, এবং এদিকে যদি আপনারা ঘুরান 1 2 3 4 5 টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুইটাই সেম অপশন। দেখেন এখানে আপনারা মিনিমাম ম্যাক্সিমাম 1 2 3 4 5 অপশন থাকবে। প্লাস এটার মধ্যে আপনারা যে কোনো খাবার রান্না করেন, মানে এটা একটা গ্যাসের চুলার চাইতেও আরো নিরাপদ। এখানে আপনি ফ্রাই প্যান দিয়ে যে কোনো আইটেম ভাজা পোড়া করতে পারবেন, মাছ মাংস পোলাও বিরিয়ানি খিচুড়ি যে কোনো আইটেম রান্না করতে পারবেন। মানে এটার মধ্যে যদি একসাথে দুইটা চুলা আপনারা চালান তাহলে টোটাল 2500 ওয়াট হবে, মানে একটা 1250 ওয়াট আর একটা 1250 ওয়াট। এবং আরেকটা জিনিস হলো পুরো চুলাটার যদি ভিউয়ার্স আপনারা কোথাও হাত দেন, যে কোনো জায়গায় টাচ করেন, যে কোনো জায়গায় ধরেন, মানে এটা আপনার হাতের তালুর উপরে নিয়েও রান্না করতে পারবেন। এতটাই নিরাপদ যে এটা শর্ট করবে না, হিট হবে না এবং কালে ধোয়া। এটাতে রান্না করলে আপনার পাতিলে কখনো কালি হবে না, কোনো প্রকারের রিস্ক নেই, টোটালি রিস্ক মুক্ত এবং নিরাপদ একটি চুলা। আর ভিউয়ার্স এই চুলাটার মধ্যে আপনারা অনায়াসেই 5 কেজি করে 10 কেজি পর্যন্ত, সর্বোচ্চ 5 কেজি করে 10 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি দিয়ে রান্না বান্না করতে পারবেন। তবে ভিউয়ার্স অনেকে বিক্রির জন্য, মানে এটা হলো বাড়তি কথা, যে এই হট প্লেটে নাকি 50 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়, 25-30 কেজি ওয়েট দেওয়া যায়, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, কখনো বিশ্বাসযোগ্য না। অ্যাকুরেট হলো 5 কেজি করে 10 কেজি পর্যন্ত আপনারা এই হট প্লেটে আপনারা রান্না বান্না করতে পারবেন। আর এটা হবে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, যদি রানিং অবস্থায় এই প্লেটের উপরে পানি পড়ে, জল, চর্বি, তেল পড়ে, কোনো প্রকার রিস্ক না, এটা হলো ওয়াটারপ্রুফ। আর ভিউয়ার্স, এই চুলাটা হলো, আর যেহেতু 2500 ওয়াট টোটালি, দুইটা যদি আপনারা একসাথে ইউজ করেন, খেয়াল করে শুনবেন কথাটা, দুইটা যদি আপনারা একসাথে ইউজ করেন তাহলে 2500 ওয়াট চালু হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে রান্না মোটামুটি যদি হয়ে যায়, ধরেন এটাতে ভাত বসাইছেন 1 কেজি, এখন এটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তখন কিন্তু আপনারা ভিউয়ার্স এটা আর টেম্পারেচারটা কমিয়ে দিবেন। এভারেজে এখানে আমি 1000 ওয়াট করে ধরি, 1000, 1000, 2000 ওয়াট এভারেজে, মানে টানা 1 ঘন্টা যদি ইউজ করেন তাহলে 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে, মানে দুইটা আইটেম কিন্তু আপনি একসাথে রান্না করতে পারতেছেন। কিন্তু এখানে আপনি কিন্তু 1 ঘন্টায় রান্নাই হবে মিনিমাম 3টা আইটেম মিনিমাম। তো সেক্ষেত্রে যদি আপনারা টোটালি এটা 1 ঘন্টা ইউজ করেন, সর্বোচ্চ 1 ইউনিট বিদ্যুৎ খরচ হবে 8 টাকা, 6 টাকা, 10 টাকা, এক এক জায়গায় এক এক ধরনের ইউনিট প্রাইস। মানে এটা প্রতি মাসে একটা 4 জনের ফ্যামিলিতে যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে ভিউয়ার্স 350 থেকে সর্বোচ্চ 400 টাকা। একদম আমি বাড়িয়ে বললাম যে আপনাদের যদি একটু বেশি রান্না বান্না হয়, এটার মধ্যে আপনাদের বিদ্যুৎ খরচ হবে মাসে 400 টাকা পর্যন্ত। অনেকে তো বলে 120 টাকা সারা মাসে রান্না কমপ্লিট, সর্বোচ্চ 450 টাকা বিদ্যুৎ খরচ হবে। তার মানে কি, সিলিন্ডার যদি একটা ইউজ করেন 1200 টাকা বা 1500 টাকা, লাইন ইউজ করলে 1100 টাকা, অনেক সময় দুইটাই বাসায় রাখতে হয়, তো মাসে প্রায় 1500-2000 টাকা খরচ হচ্ছে এভারেজ। এখানে যদি আপনি 400 টাকা পুরো মাস রান্না কমপ্লিট হয়ে যায়, প্রায় আরো 1500 টাকা আপনার সেভ হচ্ছে। তার মানে গ্যাসের সিলিন্ডারের চাইতে এটা নিরাপদ, সাশ্রয় এবং দ্রুত রান্না বান্না করা যায় এবং মাস শেষে আপনার টাকাটাও সেভ হবে। আর ভিউয়ার্স, এটার আমি একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দিই, কারণ এখন তো হলো বিভিন্ন ধরনের ইউটিউব থেকে বিভিন্ন ভিডিও দেখে কিন্তু ভিউয়ার্স আপনার পণ্য কিনে থাকেন, কিন্তু কখনো অ্যাকুরেট কথা কেউ বলার চেষ্টা করে না এবং আপনারাও কিন্তু ভালোভাবে ফলো করেন না যে গ্যারান্টি ওয়ারেন্টি বা প্রত্যেকটা বিষয়। এটা কোম্পানি থেকে আপনারা 1 বছরের জন্য ওয়ারেন্টি পাবেন, সবসময় ফলো করবেন কোম্পানি কি দিচ্ছে, গ্যারান্টি দিলে ওকে, ওয়ারেন্টি দিলে ওকে। এটা কোম্পানি আপনাকে 1 বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি দিবে। দেখেন এখানে একদম স্পষ্ট লেখা আছে লিমিটেড ওয়ারেন্টি। এই যে দেখেন miyako থেকে 1 ইয়ার miyako সার্ভিস সেন্টার। যদি 1 বছরের মধ্যে এই চুলার রেগুলেটর এরকম টাইমিং ফাংশন অথবা এটা কয়েল, হ্যাঁ, এই সিরামিক প্লেট যদি কোনো ধরনের সমস্যা হয়, কোম্পানি থেকে আপনাদেরকে ভিউয়ার সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দেওয়া হবে। ফ্রি সার্ভিস, কোনো টাকা লাগবে না, মানে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন। Electronics plus মানে প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে ধামাকা প্রাইস দিয়ে থাকে। আজকে এই চুলার একটা ধামাকা প্রাইস দিব, মানে এটা যদি আপনারা যে কোনো জায়গা থেকে কিনেন এটা দাম পড়বে 4500 থেকে 5000 পর্যন্ত।
তবে এটার প্রাইস অনলি মাত্র 3950 টাকা। অনলি 3950 টাকা হলে হট প্লেটটা Double Burner viewers আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুটো অপশন, ঢাকায় হোম ডেলিভারি পাবেন, দূরত্ব অনুযায়ী আমাদের ভাড়াটা দিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে কিছু টাকা বুকিং করবেন। হোম ডেলিভারি পাবেন ঢাকায়। ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে চান সামান্য কিছু টাকা বিকাশে বুকিং প্লাস আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, আমরা কুরিয়ার করে আপনার নির্দিষ্ট গন্তব্যে নির্দিষ্ট ঠিকানা এই পণ্যটি পাঠিয়ে দেবো। তবে কোনো ভিউয়ার্স যদি সরাসরি স্বচক্ষে দেখে আমাদের Electronics Plus এর শোরুম থেকে Miyako র A to Z যে কোনো পণ্য নিতে চান তাহলে এখনই চলে আসতে পারেন বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা, জেরিন সুপার মার্কেটের নিচতলায় মেইন রোড। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন Miyako র নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।